5ই আগস্ট দুপুর 2টো, রাজধানী শহর ঢাকা। Bangladesh এর সাধারণ জনগণ এবং ছাত্রদল প্রতিবাদে সামিল হয় এবং এগিয়ে চলে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবাসের দিকে। এই প্রতিবাদ ধীরে ধীরে এতই তীব্রতর হতে থাকে যে Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে মানুষজন এই আন্দোলনে সামিল হয়, যার ফলে Bangladesh এর প্রশাসন তার হাত তুলে নেয় এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলে তৎক্ষণাৎ পদত্যাগ করতে। আগামী 45 মিনিটের মধ্যে তাকে সময় দেয় এবং এই সময়ের মধ্যে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে মিলিটারি বেশ। এবং এই 45 মিনিটের মধ্যেই Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দ্রুত Bangladesh এর বিমানে চেপেই চলে যান ভারতবর্ষে। এই ঘটনা ঘটার পর সমগ্র Bangladesh জুড়ে দ্বিতীয় মুক্তি আন্দোলনের এক উচ্ছ্বাস দেখা যায়। এই আন্দোলনের একমাত্র কারণ ছিল ছাত্ররা। যেই ছাত্ররা তাদের এই আন্দোলন শুরু করেছিল মাত্র একটা ইস্যু দিয়ে, যার নাম কোটা সংস্কার আন্দোলন। এই কোটা সংস্কার আন্দোলন থেকে সমগ্র Bangladesh কিভাবে এক রাজনৈতিক আন্দোলনে পরিণত হলো, সেই সব বিষয় নিয়ে আজকের এই পর্ব। Bangladesh এর আজকের এই আন্দোলন বা আজকের এই মুক্তিযুদ্ধ কিন্তু লুকিয়ে রয়েছে আজ থেকে প্রায় বহু বছর আগের, প্রায় 53 বছর আগে যখন Bangladesh স্বাধীনতা লাভ করে তখন শেখ মুজিবুরের হাত ধরে Bangladesh এক নতুন রূপ পায়, যেটি আগে পাকিস্তানের অংশ ছিল। এই পাকিস্তানের অংশ থেকে Bangladesh নতুন রূপে আত্মপ্রকাশ করে। তারপর থেকে যারা স্বাধীনতার জন্য আন্দোলন করেছিল ৭১-এর আন্দোলনে, সেই সব স্বাধীনতাকামী মানুষদেরকে একটা সুবিধা দেওয়ার জন্য একটা কোটা ব্যবস্থা চালু করা হয়, যেই কোটার দরুন 2024 সাল পর্যন্ত Bangladesh এ যতগুলো সরকারি চাকরি আছে সেই সরকারি চাকরির ক্ষেত্রে প্রায় 56% সংরক্ষণ দেওয়া হয় এই বিভিন্ন কোটার মাধ্যমে, যার বিরোধিতা করে ছাত্ররা। এই ছাত্রদের মূল উদ্দেশ্য ছিল এই কোটা সংস্করণকে একেবারে মুছে দিয়ে নতুনভাবে জনসাধারণের জন্য এই চাকরির রাস্তাটাকে উন্মুক্ত করা, যেটা পরবর্তীতে হাসিনা সরকার মেনেও নেয়। কিন্তু মেনে নেওয়ার পরেও দেখা যায় প্রচুর আন্দোলন। এই আন্দোলন কোনোভাবে থেমে থাকে না এবং এই আন্দোলন রূপ নেয় এক জাতীয়তাবাদী ডিক্টেটরশিপ, অর্থাৎ স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন। গত 15 বছর ধরে শেখ হাসিনা সরকার একাত্মভাবে এই Bangladesh কে শাসন করে চলেছে। এই শাসনের বিরুদ্ধচারণ করেছে বহু ইসলামিক সংগঠন থেকে শুরু করে বিএনপির মতো Bangladesh এর রাজনৈতিক দলগুলো। কিন্তু এই রাজনৈতিক দলগুলো কোনোভাবে হাসিনা সরকারকে একটু ক্ষতি করতে পারেনি বা একবারও তাদেরকে ফেল করতে পারেনি। অথচ এই ছাত্র সমাজ, যাদের উদ্দেশ্য ছিল একমাত্র কোটা সংস্কার করা, তারা এক নিমেষেই প্রায় এক সপ্তাহের মধ্যে এই আওয়ামী লীগের মতো হাসিনা সরকারকে পুরোটা ধ্বংস করে দিল। কিন্তু এটাকে শুধুমাত্র একটা গোটা সংস্কার আন্দোলন ছিল যার ফলশ্রুতি হিসেবে এই সরকার ভেঙে পড়ল, নাকি এটা পুরোটাই ছিল এক রাজনৈতিক চক্রান্ত? এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই পর্বে।
এই পর্বে যাওয়ার আগে আমাদের ভাবতে হবে, স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে যে কোটা সংস্কার করা হয়েছিল সেটা ছিল একেবারে বিভিন্ন ধরনের যেসব মানুষগুলো স্বাধীনতার জন্য নিজেরা লড়াই করেছে, সেই স্বাধীনতার ফলে তাদের আর্থিক এবং সামাজিক অবস্থানকে যাতে আবারও নতুন পর্যায়ে আনতে পারে সেই জন্যই ছিল এই আন্দোলন। এবং এই আন্দোলনের ফলে বহু মানুষ তাদের পরিবার পরিজনকে হারিয়েছিল, যার ফলে তাদেরকে সমাজের আরও একবার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য এই কোটা ব্যবস্থা চালু করা হয়, যেটা ছিল Bangladesh এর সবচেয়ে বড় ভুল। এবং এই কোটা সংস্করণকে বিভিন্ন সময় খুদ হাসিনা সরকারও একেবারে অ্যাবলিশ করে দিয়েছিল 2018 সালে, কিন্তু 2024 সালে হাইকোর্টের নির্দেশে আবার সেই কোটার ব্যবস্থা চালু করা হয়। তারপরে একটা মাত্র শব্দ, একটা মাত্র বাক্য যেটা এই স্বাধীনতার আন্দোলনকে একেবারে আরও তুমুল নিয়ে যায়, সেটা হচ্ছে হাসিনা সরকার নিজে বলে যে এই স্বাধীনতার আন্দোলনে যারা লড়াই করেছিল তারা চাকরির সুবিধা পাবে না তো কি রাজাকারেরা পাবে। এই একটা মাত্র উক্তি পুরো একটা আওয়ামী লীগকে কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিল তা আজ জলজান্ত উদাহরণ। এই রাজাকার আন্দোলনের ফলে বিভিন্ন ধরনের ছাত্ররা আরও আন্দোলন তীব্র করে এবং এই তীব্রতার ফলে আবু সাইদের মতো বহু ছাত্ররা নিহত হয়। তারা হাতে নিরস্ত্রভাবে এই আন্দোলনে বলিদান দেয়, যার ফলে আজ Bangladesh মুক্তি লাভ করেছে। তারপরে Bangladesh মুক্তি লাভের পর যখন হাসিনা সরকার একেবারে অ্যাবলিশ হয়ে গেল, তখন দেখা গেল Bangladesh জুড়ে এক তুমুল আন্দোলন। এই আন্দোলনের পরে বিভিন্ন যারা সাম্প্রদায়িকভাবে কার্যকর্ম করে তারা বিভিন্ন ধরনের সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার চালায়। হিন্দু ধর্ম থেকে শুরু করে খ্রিস্টান সকলদের উপর নানানভাবে অত্যাচার চালু হয় এবং চালু হয় এক নির্যাতন। এই নির্যাতনে বাদ পড়ে না খুদ শেখ মুজিবুর রহমানের মতো মুক্তিযোদ্ধারাও। তার মূর্তিগুলোকে ধ্বংস করা হয় এবং তার ছবিগুলোকে অসম্মান, জুতো ঝুলানো হয়। এমন পরিচয় কিন্তু ছাত্ররা কোনোভাবে করতে পারে না। তাই একথা বলায় বাহুল্য যে ছাত্র আন্দোলনের হাত ধরে কিছু রাজনৈতিক দল এই Bangladesh এর জাতীয়তা আন্দোলনকে একটা নতুন রূপরেখা দান করছে। বর্তমানে একটা মিলিটারি শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে Bangladesh এবং Bangladesh এর ছাত্রলীগের সংগঠনরা নতুনভাবে সরকার গঠন করছেন। এই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে তারা দাঁড় করিয়েছেন একজন নতুন মানুষকে, যার নাম ডক্টর mahammad younus. এই ডক্টর mahammad younus একজন বিখ্যাত আন্তর্জাতিক লোক, যিনি নোবেল বিজয়ী লোক, শান্তির জন্য যিনি নোবেল পেয়েছেন। তাই বলা বাহুল্য যে আগামী কিছুদিন Bangladesh একটা অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যাবে, যেখানে দেখা যাবে যে নতুন সরকার কীভাবে Bangladesh কে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি আরও একবার Bangladesh গণতন্ত্র হত্যার দিকে এগিয়ে যাচ্ছে।
এখানে একটা কথা বলা বাহুল্য যে যেই লোকটা Bangladesh কে মুক্তি এনে দিয়েছিল, Bangladesh সৃষ্টি করেছিল, আজ সেই লোকটার গলায় মুক্তি ঝোলানো কি ঠিক না বেঠিক? এ নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এবং এই আন্দোলন কি একান্তই কোনো ছাত্র আন্দোলন ছিল, নাকি আসলে এই আন্দোলনের পিছনে লুকিয়ে আছে কোনো রাজনৈতিক নেতা নেত্রীদের হাত? চলুন আজকের এই পর্বটা এখানেই রাখছি। আগামী পর্বে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, জানিয়ে আমরা আগামী দিন ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আশা রাখবো এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে।